ফরজ গোসল না করে ঘরের কাজকাম রান্না বাড়া ইত্যাদি করা বাচ্চাকে দুধ খাওয়ানো এগুলো যায় যা না কিনা সহবাসের পরে মেয়েদের জন্য ফরজ গোসল না করে ঘরের কাজকাম রান্না বাড়া ইত্যাদি করা বাচ্চাকে দুধ খাওয়ানো এগুলো যায় যা কিনা যায়স গোসল ফরজ হওয়া অবস্থায় গোসল না করার আগ পর্যন্ত কয়েকটা কাজ করা নিষেধ এক নামাজ পড়া নিষেধ দুই তো অফ করা নিষেধ তিন মসজিদে অবস্থান করা নিষেধ চার কোরআন স্পর্শ করা নিষেধ পাঁচ কোরআন পড়া নিষেধ এই পাঁচটি কাজ ছাড়া আর কোন কাজ কি না নিষেধ না অতএব সহবাসের পরে কোনো মেয়ে কোনো মহিলা তিনি যদি গোসল না করে ফরজ গোসল না করে তিনি যদি কি করেন গৃহস্থলীর কাজকাম করেন রান্না বাড়া করেন অন্য কাজকাম করেন বাচ্চাকে দুধ খাওয়ান এগুলো এই পাঁচটি নিষিদ্ধ কাজের আওতায় যেহেতু নাই অতএব সেটা আছে আমাদের দেশে যত কঠোরতা সব মেয়েদের উপরে ছেলেদের উপরে নাই ছেলে গোসল ফরজ হয়েছে করছে তাকে তেমন কেউ কিছু বলে না সমস্ত চাপগুলা মেয়েদের উপরে আর এই ফতোয়াগুলা মেয়েদের উপরে ফতোয়াগুলা দেয় বেশিরভাগ মেয়েরাই কথার কথা ননদ আছে শাশুড়ি আছে বা অন্য কেউ আছে বা জাল আছে তো তারা খোঁচাইতে শুরু করে যে গোসল না করে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে কোনো বাচ্চা কানতে কানতে মরে যায় কিন্তু দুধ খাওয়ায় না কেন কারণ গোসল করে নেই তো এগুলো না জানার কারণ হয়েছে ফরজ গোসল না করে পাঁচটি কাজ করা নিষেধ এর বাইরে আর কোন কাজ নিষিদ্ধ না অতএব এমনকি আপনি রোজাও রাখতে পারেন কি ফরজ গোসল না করে রাখতে পারেন বলতে শাড়ি খেতে পারেন সারি খেয়ে রোজা শুরু করতে পারেন তাহলে আপনি বাচ্চাকে দুধ খাওয়াতে পারবেন না কে বলেছে বাসায় কাজ করতে পারবেন না কে বলেছে তবে হ্যাঁ যদি আপনি ফরজ গোসল একটু দেরিতে করতে চান কোনো কারণে তাহলে সেক্ষেত্রে অন্য অন্য কাজ কামের সুবিধার জন্য উজু করে নেওয়া উত্তম গোসল ফরজ হলে ওই অবস্থায় যদি কেউ ঘুমাইতে চায় শুয়ে থাকতে চায় অথবা অন্য কোনো কাজ করতে চায় তাহলে তাকে উজু করে নেওয়ার পরামর্শ দিয়েছেন অতএব উজু করে নিয়ে এরপর অন্য কাজ করা উত্তম এর বাইরে অজু ছাড়া যে সে কিছু করতে পারবে না ব্যাপারটা এরকম না একবার আবু হুরার আল্লাহ আনু তার সাথে নবী আলাহ সৈতামের দেখা হয়েছে কোনো এক রাস্তায় এ অবস্থায় যে তার গোসল ফরজ হয়েছিল তো আবুর হৃদম সাল্লাহ সাল্লামকে দেখে এড়াইয়া চলে গেছেন একরকম পালায়া চলে যাওয়ার মতো যা তাড়াতাড়ি করে গোসল টোসল করে তারপরে আসলেন নবী আলাহ সৈয়া জিজ্ঞাসা করলেন আবহাওয়া তুমি কই গেছিলা তোমার দেখলাম বলে ইয়ারসোলা আমার গোসল ফরজ হয়েছিল তো আমি আপনার সঙ্গে বসবো সময় দেবো ফরজ গোসল অবস্থায় আমার কাছে জিনিসটা অপসন্দ লাগলো নাপাক অবস্থায় ভাবে থাক আপনার সাথে সাক্ষাৎ করবো তখন সালাতাম বলেছেন মোমেন আবার নাফাক হয় নাকি অর্থাৎ এটা তো একেবারে আমি নাফাক হয়ে যাবে ব্যাপারটা তো এরকম না তুমি এটাকে এত কঠিনভাবে নিয়েছো কেন তাহলে এই সব হাদিসগুলোকে সামনে রাখলে মোটামুটি পরিষ্কার হয়ে যায় আমাদের আয়সা জাল্লা তালনহা থেকে একাদিসে আসছে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে নবী আলাহ সালাতাম গোসল ফরজ হলে তিনি ঘুমাতেন কিনা তিনি বলেছেন হ্যাঁ ঘুমাতেন কোনো কোনো মনে আসছে উজু করা ছাড়াও ঘুমাতেন তাহলে বোঝা গেল উজু করে নিয়ে ঘুমানো উজু করে নিয়ে কাজকাম করা উত্তম কিন্তু আপনি যদি নাও করেন তাতে কি হবে না কোনো গুণা এতে হবে না